অনেক ছেলেরা আছে বিয়ে করার পর মানে বিয়ে করার পর ওয়াইফরে নিয়ে কোনোভাবে কাজ টাজ করে প্রতিষ্ঠিত হওয়ার পর একটা সময় বউরে ছাইড়া দিয়ে আবার আরেক জায়গায় আরেকজনের বিয়ে করে। আপনার জামাই এরকম কিছু করলে আপনি কি করবেন? তাহলে আমার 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 কাছে দিয়ে দিন, আমি বড় করে লোক, সমস্যা নেই,
বড় করতে করতে অনেক লেট।
আর কয়টা লাগবে ভাই?
ঠিক আছে? অনেক লাগবে, অনেক অনেক।
অনেক।
আপনার লাগলে করেন, আমার মন অনেক বড় ভাই, দুই চারজন
ভাইয়ের মনটা অনেক বড়।
কার লাগবে কার লাগবে এর কথা বলছেন যে এর কথা
আমার
না না, বলছে আর লাগলে
না, হেল লাগলে
হ্যাঁ লাগবো।
মানে তুমি থাকার পরে যদি আর লাগে এটা বলছে।
আচ্ছা শোনেন, অনেক ছেলেরা আছে বিয়ে করার পর মানে বিয়ে করার পর ওয়াইফরে নিয়ে কোনোভাবে কাজ টাজ করে প্রতিষ্ঠিত হওয়ার পর একটা সময় বউরে ছাইড়া দিয়ে আবার আরেক জায়গায় আরেকজনের বিয়ে করে। আপনার জামাই এরকম কিছু করলে আপনি কি করবেন?
আমার জন্য মতো এরকম কিছু করবে না, কারণ ও বাইরে আমার ছাড়া মানে একটু বাইরে যায় না। যতক্ষণ এই সেলুনের কাজটা দশটা ততক্ষণ শুধু সেলুনেই আসে একা, তাও জান্নাত থাকে বা তোয়াবাই থাকে, এরা থাকে, তার বাইরে
ও মানে জামাইরে প্রোটেকশন দিয়ে রাখেন না, কোন সময় কোন দা জায়গা। তো ঠিক আছে ভাইয়া, thank you, অনেক কথা বললাম, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ। লাস্ট পর্যায়ে আপনার বউর একটা দুর্নাম করতে হবে, মানে তার একটা খারাপ দিক আপনার অডিয়েন্সকে বলতে হবে,
খারাপ দিকটা হচ্ছে আমি যদি কখনো কষ্ট পাই সেই কষ্টটা মানে আমাকে কষ্ট পাইতে দেয় না, আমাকে কষ্ট পাইতে দেয় না, সে সবসময় মন খারাপ করে বসে।
মানে খারাপ দিক, খারাপ দিক।
খারাপ দিক এটাই, আমি একটু যদি স্যাড মুডে থাকতে চাই সে এটা থাকতে দেয় না।
আচ্ছা, আপনার ওনার একটা খারাপ দিক বলেন।
হুট করে রেগে বয়ে থাকে, মানে কথা এটাই, কোনো কথা বোঝা ছাড়া, মানে হুট করে।
আচ্ছা, এটাই খারাপ দিক। তো ঠিক আছে, ওকে, ঠিক আছে, সময় নাই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে পেজে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।